এবার আইপিএলের মাঝপথেই এই বিসিসিআই আর আইপিএল অথরিটির যৌথ উদ্যোগে এই বৃষ্টি বিঘ্নিত একটা রুলস পরিবর্তন হয়ে গেল। এতদিন পর্যন্ত যে পার্টিকুলার ম্যাচগুলোতে বৃষ্টি হানা দিত ওই ম্যাচগুলো ফিনিশ করার জন্য বাড়তি 1 ঘন্টা আর কি বরাদ্দ করা হতো, মানে কাট অফ টাইম এক্সট্রা 1 ঘন্টা দেওয়া হতো। কিন্তু এখন থেকে মানে গ্রুপ পর্বের যে বাকি 9টা ম্যাচ রয়েছে আর তার সাথে প্লে অফের যে 4টা ম্যাচ, এই বাদবাকি ম্যাচগুলোতে এই কাট অফ টাইমটাকেই 1 ঘন্টা থেকে 2 ঘন্টা করা হয়েছে। এই বাড়তি 1 ঘন্টা দেওয়ার মানে কারণ হিসেবে তারা ওই জায়গায় এটাই ব্যাখ্যা দিয়েছে যে ভারতে এখন যেহেতু বর্ষা ঢুকে গেছে, বেশিরভাগ রাজ্যেই আর কি বৃষ্টিপাত শুরু হয়ে গেছে ভালো মতোই, তো বৃষ্টির কারণে যাতে ম্যাচগুলো পুরোপুরি ভেস্তে না যায় মূলত সেই কারণেই এই কাট অফ টাইম তারা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু মানে বিসিসিআই আর আইপিএল অথরিটির যৌথ উদ্যোগে যে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, এই মানে ডিসিশনটার ব্যাপারে আইপিএলের বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজ টিম কিন্তু একেবারেই খুশি হতে পারেনি, পার্টিকুলারলি কলকাতা নাইট রাইডার্স। মানে যারা কিন্তু এই চলতি আইপিএলে মানে বৃষ্টির বাধায় পড়েই 2টা ম্যাচ কিন্তু তারা ওই জায়গায় মানে খেলার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, যার ফলে পয়েন্ট ভাগাভাগি হয়ে যাওয়াতে কেকেআর বলতে পারেন মূলত ওই কারণের জন্য কিছুটা প্লে অফে যে তারা রেসের টিকে ছিল সেই প্লে অফ খেলার স্বপ্ন ওই জায়গায় ধূলিসাৎ হয়ে গেছিলো। পার্টিকুলারলি এই মানে কয়েকদিন আগে যে আরসিবির এগেনস্টে ম্যাচটা ছিল এই 17 তারিখে, ওই ম্যাচটার মানে 3-4 দিন আগে থেকেই শুনে আসছিলাম যে বৃষ্টির পূর্বাভাস ছিল, বেঙ্গালুরুতে বৃষ্টি পড়তে পারে, কিন্তু মানে ওই মানে মানে ম্যাচটার আগে যদি নিয়মটা আর কি আসতো তাহলে কিন্তু কেকেআরকে ডেফিনেটলি এই মানে খেলাটা থেকে বঞ্চিত হতে হতো না, ম্যাচটা মাঠে ডেফিনেটলি গড়াতো, আর যার ফলে পয়েন্ট কিন্তু ভাগাভাগি হতো না। হ্যাঁ, যদি খেলে হারা হতো তাহলে না হয় একটা নিজেদের সান্ত্বনা দেওয়া যেত, না ঠিক আছে খেলে লড়ে হেরেছি পারিনি তাই আর কি প্লে অফে উঠতে পারিনি, কিন্তু না খেলেই যখন এই জায়গায় বিদায় নিয়ে নিতে হলো কেকেআরকে, তখন ডেফিনেটলি এটা কেকেআরের সমর্থকদের জন্য খুবই হতাশাজনক। তো সেই কারণে কলকাতা নাইট রাইডার্সের সিইও ভেঙ্কি মাইসোর একটা ইমেল মারফত ওই বিসিসিআই আর আইপিএল অথরিটিকে মানে তিনি জানিয়েছেন যে এই নিয়মটা যখন পরিবর্তন করা হলো তখন আইপিএলের শুরু থেকেই সেটা করা হলো না কেন, কিংবা ইভেন এই মানে যুদ্ধবিরতির পর এই মানে 17 তারিখ থেকে যখন আবার রিস্টার্ট হলো আইপিএলটা, তখন থেকে এই নিয়মটা পরিবর্তন করা কেন হলো না, যখন আগে থেকেই আভাস পাওয়া যাচ্ছিল কেকেআর আর আরসিবির ম্যাচে বৃষ্টি পড়তে পারে। মানে তিনি বলছেন নিয়মের একটা ধারাবাহিকতা থাকা দরকার, মানে নিয়ম যখন পরিবর্তন হলো মানে এমনভাবে পরিবর্তন করা উচিত যাতে সব টিমগুলোই ফেয়ার অ্যাডভান্টেজ পায়। মানে এর আগে বৃষ্টির জন্য যে টিমগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তো আর কি তাদের ম্যাচগুলো আর খেলার সুযোগ পাবে না কিংবা পয়েন্টগুলো আর ফেরত পাবে না, কিন্তু এই নিয়মটা চালু হওয়ার পর যে গ্রুপ পর্বের বাকি 9টা ম্যাচ রয়েছে মানে পরের মানে যে আর কি টিমগুলো খেলবে এই মানে মানে নিয়মটার সুযোগটা কাজে লাগিয়ে তারা কিন্তু ওই জায়গায় অ্যাডভান্টেজটা তুলে ফেলবে। তো এইখানে কিন্তু ব্যাপারটা একেবারেই ফেয়ার হলো না। মানে এই জায়গাতেই আর কি কেকেআরের মানে ম্যানেজমেন্ট থেকে মানে একটা মানে বেশ প্রতিবাদ জানানো হয়েছে। শুধু কেকেআর নয়, আরও বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজ টিম মানে যারা মূলত এই বৃষ্টির জন্য মানে সাফার করেছে এই মরশুমে, তারাও কিন্তু একই সাথে অ্যাট the same time মানে বিসিসিআই আর আইপিএল অথরিটি এই যে ডিসিশন মাঝপথে তারা যে হঠাৎ করে এরকম আর কি মানে সিদ্ধান্ত পরিবর্তন করলো, এই ব্যাপারটা নিয়ে একেবারেই খুশি হতে পারেনি। এই আইপিএলের মানে বৃষ্টির জন্য যে এক্সট্রা কাট অফ টাইম যে 2 ঘন্টা, এই রুলসটা কিন্তু শুধুমাত্র প্লে অফের ম্যাচগুলোতেই এতদিন জারি ছিল। সেই 2022 সাল থেকে নিয়মটা পরিবর্তন হয়েছিল, তো এই বছরও সেই নিয়মটাই লাগু ছিল, মানে গ্রুপ পর্বের ম্যাচগুলোতে 1 ঘন্টা বরাদ্দ ছিল এক্সট্রা টাইম।
কিন্তু এই মানে পরিবর্তিত পরিস্থিতিতে যেহেতু আর কি ফিক্সারটা বদলে গেছে, বেশ কিছুটা পিছিয়ে গেছে, বর্ষাও এখন ঢুকতে শুরু করে দিয়েছে ভারতে, সেই কারণেই তো তারা ওই জায়গায় ব্যাখ্যা দিয়েছে যে নিয়মটা পরিবর্তন করা হয়েছে। কিন্তু এই নিয়মটা যদি ওই কেকেআর আরসিবির মধ্যেকার ম্যাচটা দিয়ে যদি আর কি করতে পারতো, তাহলে ওই কেকেআর আরসিবির ম্যাচটা কিন্তু পুরোপুরি ভেস্তে যেত না, অন্তত 5টা ওভার কিন্তু খেলাটা মাঠে গড়াতো, ডেফিনেটলি ওই জায়গা থেকে একটা রেজাল্ট আসতো। তাহলে আমাদের এই আক্ষেপটা নিয়ে বলতে পারেন মানে যে প্লে অফে উঠতে পারলো না কলকাতা নাইট রাইডার্স, সেটা নিয়ে কিন্তু এই মরশুমটা শেষ করতে হতো না। আর এছাড়া আপনারা তো জানেন ওই প্লে অফের 4টা ম্যাচের ভেন্যু পরিবর্তন হয়ে গেছে ইতিমধ্যেই। যে ম্যাচগুলো হওয়ার কথা ছিল এতদিন মানে পুরনো সূচি অনুসারে হায়দ্রাবাদ আর কলকাতায়, ম্যাচগুলো এখন শিফট করা হয়েছে ওই পাঞ্জাবের মুল্লানপুর আর গুজরাটের আহমেদাবাদে। তো এই ব্যাপারটা নিয়েও একটা বলার রয়েছে। তো বিসিসিআই আর আইপিএল অথরিটির তরফ থেকে মানে ব্যাখ্যা দেওয়া হয়েছে মূলত ওই বর্ষার জন্যই মানে বৃষ্টিপাত মানে যে পার্টিকুলার শহরগুলোতে আর কি আশঙ্কা খুবই কম রয়েছে ওই পার্টিকুলার টাইমটা মূলত সেই শহরেই নাকি মানে প্লে অফের ম্যাচগুলো শিফট করা হয়েছে। কিন্তু মানে একটা খবর নিয়ে দেখলাম যে কলকাতায় নাকি ওই মানে সময়টায় মানে জুনের 1 আর 3 তারিখেই তো প্লে অফের দুইটা ম্যাচ হওয়ার কথা ছিল ফাইনাল সমেত, ওই সময় কিন্তু বৃষ্টি হওয়ার একেবারেই আশঙ্কা নেই। হায়দ্রাবাদেও নাকি মানে ওই সময়টায় নাকি সেভাবে বৃষ্টি হওয়ার আশঙ্কা মানে ছিল, কিন্তু সেটাও আর কি খুবই সামান্য। কিন্তু এই জায়গায় আর কি মানে বিসিসিআই যখন আগে ভাগেই আর প্লে অফের যে আর কি দুটো ভেন্যু মানে ফিক্স থাকা সত্ত্বেও যে সরিয়ে নিল, মানে এটা কিন্তু আমি মনে করি এই দুইটা আর কি মানে মানে স্টেডিয়াম কর্তৃপক্ষ বলুন কিংবা ক্রিকেট অ্যাসোসিয়েশনকে অনেক বড় ক্ষতির সম্মুখীন করেছে। তারা ওই জায়গায় যে ফাইনাল ম্যাচটা ঘিরে যে মানে ম্যাচ আয়োজনের যে আর কি স্বপ্ন দেখছিল, মূলত তারা তো এই জায়গায় মানে নিজেদের যোগ্যতাতেই অর্জন করেছিল। কেকেআর আর হায়দ্রাবাদ গতবারের দুই ফাইনালিস্ট ছিল বলেই তো তারা মানে প্লে অফের ম্যাচগুলো ভাগাভাগি করে আয়োজনের সত্ত্বটা পেয়েছিল। তো এইটা লাস্ট মোমেন্টে তাদের থেকে যে কেড়ে নেওয়া হলো, এটাও কিন্তু খুবই হতাশাজনক, খুবই দুঃখজনক। ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের তরফ থেকে নাকি সব রকম প্রচেষ্টা করা হয়েছিল লাস্ট দুইটা ম্যাচ মানে সেকেন্ড কোয়ালিফায়ার আর ফাইনাল ম্যাচটা ইডেনে আয়োজন করার জন্য, কিন্তু শেষমেশ তারা সেই প্রচেষ্টায় সফল হলেন না। একমত হবেন আপনারা আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।